আমের সিজন শেষ হতে কিন্তু আর বেশি দেরি নেই, তাই আমি কিছু আম সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে করে যখন ইচ্ছা বের করে আমি একদম আমের টাটকা আমের স্বাদটা পেতে পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শেয়ার করব 3 উপায়ে আমি কিভাবে হচ্ছে আম সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দেই আর সারা বছর যখন ইচ্ছা তখনই আমি বের করে আমটা খেতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি নাম্বার 1 সংরক্ষণ পদ্ধতিতে। তো আমি এখান থেকে 6-7টার মতো আম নিয়ে নিব। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা কয়টা আম ফ্রোজেন করবেন আর আপনাদের ফ্রিজে কতটুকু পরিমাণ জায়গা আছে তার উপর ডিপেন্ড করে আপনারা আম নিয়ে নেবেন। তারপরে আমটাকে পানি দিয়ে 3 থেকে 4 বার বেশ ভালো করে হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে ধুয়ে নিব, যাতে করে আমটা পরিষ্কার হয়ে যায়। তারপরে আমটা নিয়ে নিয়েছি একটা কিচেন টাওয়ালের সাহায্যে আমের গায়ে যে পানিটুকু আছে এক্সট্রা সেটা যাতে সম্পূর্ণভাবে মুছে যায়, শুকিয়ে যায়, সেভাবে করেই হচ্ছে আমি এগুলোকে মুছে নিয়েছি। আমের গায়ে কিন্তু কোনো এক্সট্রা পানি নেই। তো এখন একটা কাগজ নিয়ে একটা কাগজে একটা আম ঠিক এভাবে করে মুড়িয়ে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাগজের পরিবর্তে টিস্যুও নিতে পারেন, অথবা যদি আপনাদের কাছে কিচেনের যে আরও কিচেন টাওয়েল থাকে সেগুলো দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যার যেভাবে সুবিধা হয়। আমার হাতের কাছে কাগজ ছিল, কাগজটা নিয়ে নিয়েছি। তারপরে এটাকে একটা পরিষ্কার পলির মধ্যে আমি হচ্ছে একটা একটা করে আম ঠিক এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। আর তারপরে পলির ভিতরে যাতে কোনো বাতাস না থাকে সেটা মেক শিওর করে নিচ্ছি। তারপর এটাকে এখন বেশ ভালো করে একটা মুড়ি দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। বাস খাওয়ার কিছুক্ষণ আগে বের করে একটা আম বা দুইটা আম যা আমার লাগবে আমি নিয়ে ইউজ করব। আর সেকেন্ড স্টেপে যেটা দেখাবো সেটাতেও ঠিক একইভাবে কয়েকটা আম নিয়ে নিয়েছি, আমটা ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখন একটা আম নিয়ে আমি হচ্ছে পিল আউট করে নিব, আমের খোসাটাকে হচ্ছে ছাড়িয়ে নিব। আর চেষ্টা করবেন আম সংরক্ষণ যদি এইভাবে করতে চান তাহলে তুলনামূলকভাবে একটু শক্ত আম নিতে। এই আমগুলো দেখতে সবুজ হলে কী হবে, ভিতরে অনেক বেশি পাকা আর হচ্ছে একদম মিষ্টি ছিল। এগুলো হচ্ছে আম্রপালি। এগুলো ফ্রোজেন করলে হয় কি অনেক বেশি নেতিয়ে যায় না, খেতে ভালো লাগে। বেশি নরম আম আমার কাছে মনে হয় ফ্রোজেন করলে আরও বেশি নরম হয়ে যায়, এই জন্য আমি সবসময় এভাবে ফ্রোজেন করলে একটু শক্ত আমগুলোকে ফ্রোজেন করি। তো কথা বলতে বলতে আমি আমটা কেটে নিয়েছি পিস, যেহেতু আমার আমগুলো মাঝারি সাইজের ছিল এটাকে আর মাঝ বরাবর আমি একটাই কেটেছি, এর বেশি কেটে নেইনি। তো এখন একটা বাটি নিলাম, বাটি নিয়ে অর্ধেকটা আম হচ্ছে বাটির মধ্যে একটু ছড়িয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটা পলি আমি দিয়ে দিলাম।
ফ্রোজেন রুটির যে প্যাকেটের সাথে যে প্যাকেট থাকে সেটা একটা দিয়েছি, আপনারা যে কোনো প্লাস্টিক মাপ অনুযায়ী কেটে দিয়ে দিতে পারেন। তার উপরে বাকি আমটা দিয়ে এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। খাওয়ার কিছুক্ষণ আগে বের করলে কিন্তু আমার এভাবে করে টাটকা আমের স্বাদ পাওয়া যাবে। এখন যে লাস্ট যেভাবে আমি ফ্রোজেন করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি বেশ কিছু আম ধুয়ে ভালো করে তারপরে নিয়ে নিলাম। তারপরে একই উপায় এখন এটাকে পিল আউট করে নিব। পিল আউট করে নেওয়ার পরে আমটাকে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিব। আপনারা আপনাদের যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। আর যারা ছুরিতে সমস্যা হয় তারা বটি দিয়েও কেটে নিতে পারেন, একটু ছোট ছোট করে কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলো আম কেটে নিব। তারপর একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে এর যে পিউরিটা ঠিক এরকম একটা একদম ঘন পিউরি হবে সেটা করে নিচ্ছি। তারপরে যখন ইচ্ছা তখন আপনারা দুধের সাথে মিক্স করে ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে নিতে পারেন। আমার সবচেয়ে পছন্দের ওয়ে হচ্ছে এটা। এভাবে করেই আমি মোস্ট অফ the time আম রেখে থাকি। তো আশা করি আপনাদের একটা না একটা উপায় তো এবছর উপকারে আসবেই। তো আম শেষ হওয়ার আগে সবাই আম ফ্রোজেন করে রেখে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। টিল then সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।